নমস্কার, আমি পারমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে আবার একবার অনেক স্বাগত, সঙ্গে অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আবারও একটা কিউএনএ ভিডিও নিয়ে চলে এসেছি। প্রচুর কমেন্ট জমে গেছে, যার মধ্যে অনেক প্রশ্ন আছে, অনেক নেগেটিভ কমেন্ট আছে, আমি ফালতু কথা বলছি, এই বলছি, সেই বলছি। সে যাই হোক, ফালতু কমেন্টসের দিকে আমি তাকাইও না। বললামই, যার যেরকম শিক্ষা সেরকম শিক্ষার পরিচয় তো ওনারা দিয়েই যাবেন, সেটা তো আর বলে লাভ নেই। তো আলোচনা শুরু করার আগে আবার একবার বলে রাখি, যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করে পাশে থাকা বেল বাটনটাও ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আর যাদের মনে হয় আমার ভিডিও ফালতু, আমার ভিডিও দেখে মানুষের কোনো কাজে আসছে না বা অপকারে লাগছে, তারা এইভাবে স্ক্রল করে চলে যাবেন, ঠিক আছে? তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, দিদি আমার ফলহারিণী অমাবস্যা দিনে পিরিয়ড হয়েছিল, প্লিজ বলবেন আমার কি বেবি, আমার বেবি বয় হবে নাকি? দেখুন, কৃষ্ণপক্ষে বা অমাবস্যাতে যদি পিরিয়ড আসে তাহলে বেবি বয় হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে, বাট হবেই সেটা আমি কখনোই বলতে পারবো না, কারণ এটা সম্পূর্ণভাবে ভগবানের হাতে। কিন্তু কিছু কিছু তিথি, ক্ষণ, দিন এসবের উপর তো অবশ্যই নির্ভর করে সব কিছু হয়। তো যেহেতু আপনার কৃষ্ণপক্ষতে পিরিয়ড এসেছে, এইটুকু বলতে পারি যে আপনার পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, দিদি আমার জুনের 24 তারিখ পিরিয়ড হয়েছে, তাহলে কি বেবি বয় হবে? প্লিজ বলুন। 24 তারিখ আপনার পিরিয়ড হয়েছে, 25 কি 26 তারিখ বোধ হয় অমাবস্যা ছিল, তো আপনার কৃষ্ণপক্ষতেই পিরিয়ড হয়েছে। আর কৃষ্ণপক্ষতেই পিরিয়ড আসলে বেবি বয় হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। তো আশা করছি আপনার বেবি বয় হতে পারে। 99% হয়তো আমি বলছি, কিন্তু 1%-এর শিওরিটি আমি নিতে পারছি না, কারণ 1% ভগবানের হাতেই থাকে। তো আমি ভগবানের কাছে প্রে করব যাতে আপনার মনের মতন সন্তান আপনি পেতে পারেন। নেক্সট কোশ্চেন, দিদিভাই আপনার জন্য অনেক শুভকামনা এরকম তথ্যনির্ভর ভিডিও বানানোর জন্য। অনেক ধন্যবাদ আপনাকে আপনার এত সুন্দর কমেন্টসের জন্য। শাস্ত্রমতে রাত 4টার পর যদি পরদিন হিসাব করা হয়, তাহলে কারোর যদি 4টার আগে পিরিয়ড আসে সে কি প্রথম দিন হিসাব করতে হবে? অবশ্যই, যদি 4টার আগে পিরিয়ড আসে প্রথম দিন হিসাব করতে হবে, আর রাত 4টার পর যদি দ্বিতীয় দিন হিসাব, আর রাত 4টার পর দিন দ্বিতীয় দিন হিসাব করতে হবে। একদমই ঠিক। জানালে উপকৃত হতাম, কারণ জোর বিজোড় হিসাব মেলাতে পারছি না। আপনার উত্তরে আশায় দিলাম। হ্যাঁ, 4টার আগে যদি আপনার পিরিয়ড আসে তাহলে আগের দিন হবে, আর 4টার পর যদি আসে তাহলে পরদিন হিসাব করতে হবে। নেক্সট কোশ্চেন, দিদি আমার বাবা মারা গেছে 1 ইয়ার, বাবার শূন্যতা পূরণ করার খুব ইচ্ছা, আমি খুবই এক্সাইটেড আমার বেবির জেন্ডার জানার জন্য। আমার পিরিয়ড 11 জানুয়ারি 2025-এ হয়েছিল, আর এক্সপেক্টেড ডেট বোধ হয় 15 অক্টোবর 2025। প্লিজ বলো আমারটা কি হবে। আপনার যেহেতু জানুয়ারির 11 তারিখ পিরিয়ড হয়েছে, জানুয়ারির যথাসম্ভব 13 কি 14 তারিখ পূর্ণিমা ছিল, তাহলে আপনার শুক্লপক্ষতে পিরিয়ড এসেছে। আর শুক্লপক্ষতে পিরিয়ড আসলে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স অনুযায়ী, বিজ্ঞানসম্মত কিন্তু কোনো কিছু না, আমার প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা কোশ্চেনের আনসার আমার ব্যক্তিগত অভিজ্ঞতার উপর। তো আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি বলতে পারি যে আপনার কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাটাই বেশি। নেক্সট কোশ্চেন, দিদি আমার 25/6/25 তারিখে পিরিয়ড হয়েছে, আমার কি বেবি হতে পারে প্লিজ বলুন। 25 তারিখ বোধহয় অমাবস্যা ছিল, তাহলে আপনার কৃষ্ণপক্ষতে পিরিয়ড হয়েছে, তো আশা করছি আপনার পুত্র সন্তান হতে পারে, সম্ভাবনাটা বেশি। নেক্সট কোশ্চেন, দিদিভাই পিরিয়ড কি 28 বা 30 দিনের হতে হবে? অবশ্যই, যে কোনো জোড় বেজোড়ের হিসাব মিলাতে গেলে, যদি আপনি জোড় বেজোড়ের হিসাবের কথা বলে থাকেন, তাহলে অবশ্যই আপনার সাইকেল যদি 28 বা 30 দিনের হয়, তাহলে আপনার হিসাব মিলাতে অনেকটাই সুবিধা হবে। নেক্সট কোশ্চেন, আমার 28/5/25-এ পিরিয়ড হয়েছে, কি হবে প্লিজ বলুন দিদি। আপনার 28/5/25-এ পিরিয়ড হয়েছে মে মাসের, আর মে মাসের বোধ হয় ওই 26 কি 27 তারিখে অমাবস্যা ছিল, তাহলে আপনার কৃষ্ণপক্ষে পিরিয়ড হয়েছে। আর কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। নেক্সট কোশ্চেন, দিদি আমার শুক্লপক্ষে পিরিয়ড হয়, আমি শুক্লপক্ষে সহবাস করি না, যখন কৃষ্ণপক্ষ আসে তখন সহবাস করি, তাহলে কি হবে প্লিজ বলবেন। দেখুন, আপনার শুক্লপক্ষে পিরিয়ড এসেছে, পিরিয়ড শুক্লপক্ষে বা কৃষ্ণপক্ষে আসা বেশি প্রয়োজন। আপনি কবে ইন্টিমেট হয়েছেন সেটার উপর খুব একটা নির্ভর করছে না। পিরিয়ডটা আপনার শুক্লপক্ষে আসছে নাকি কৃষ্ণপক্ষে আসছে সেটা দেখতে হবে। তো আপনার যেহেতু শুক্লপক্ষে পিরিয়ড এসেছে, তাহলে আপনার কন্যা সন্তান হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকছে। নেক্সট কোশ্চেন, দিদি আমার 13 জুন পিরিয়ড হয়েছে, পূর্ণিমার 2 দিন পর, কি পক্ষ ছিল দিদি? জোড় দিনে সহবাস করেছি, কি বেবি হতে পারে? তোমার যদি 13ই জুন পিরিয়ড হয়েছে পূর্ণিমার 2 দিন পর, পূর্ণিমার 2 দিন পর হলে আশা করছি কৃষ্ণপক্ষ, কারণ পূর্ণিমার পর দিনও কিন্তু অনেক সময় পূর্ণিমা থেকে যায়, সময়ের ব্যাপার থাকে, টাইমের ব্যাপার থাকে, কখন পূর্ণিমা লেগেছে কখন পূর্ণিমা ছেড়েছে। যেহেতু দুদিন পর আশা করছি কৃষ্ণপক্ষ লেগে গেছিল, আর যেহেতু জোড় দিনে সহবাস করেছো, তাহলে আশা করছি তোমার পুত্র সন্তান হতে পারে, পুত্র সন্তানের সম্ভাবনাটাই বেশি। ছেলে খুবই কান্না করছে, যার জন্য এবার ওকে নিয়ে বসেছি, একদমই পারছি না ওকে নিয়ে, জানেন, খুব কান্নাকাটি করছে।
নেক্সট কোশ্চেন, 23/6/25-এ 5টার সময় পিরিয়ড হয়েছে, কি পক্ষ হবে? একটি মেয়ে আছে, ছেলে সন্তানের জন্য কোন দিন সহবাস করতে হবে? 23/6/25 5টায় আপনার পিরিয়ড হয়েছে, কি পক্ষ হবে? এটা হলো কৃষ্ণপক্ষ, কারণ 25 কি 26 তারিখ বোধ হয় অমাবস্যা ছিল। তো যেহেতু আপনার 23 তারিখ পিরিয়ড হয়েছে, আপনার কৃষ্ণপক্ষে পিরিয়ড হয়েছে। আর আপনার যেহেতু একটা মেয়ে সন্তান আছে, আপনি ছেলে সন্তান চাইছেন, আর কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনাটা বেশি বেশি থাকে, হবেই, সেই কথা তো আমি জোর দিয়ে বলতে পারবো না কখনোই, কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসলে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আপনার হয়তো পুত্র সন্তান হতেই পারে। নেক্সট কোশ্চেন, অমাবস্যার একদিন পর পিরিয়ড হয়েছে, তাহলে কি হবে জানাবেন। অমাবস্যার ঠিক কয়দিন আগে পরে হতে হবে ছেলের জন্য? অমাবস্যা ঠিক একদিন পর পিরিয়ড হয়েছে, তাহলে হয়তোবা কৃষ্ণপক্ষ থাকলেও থাকতে পারে, মানে অমাবস্যা যদি ছেড়ে না যায় তাহলে কৃষ্ণপক্ষই থাকবে, আর যদি অমাবস্যা ছেড়ে চলে যায় তাহলে শুক্লপক্ষ হয়ে যাবে। আর ছেলে সন্তানের জন্য পিরিয়ড কৃষ্ণপক্ষতে বা অমাবস্যাতে আসা দরকার। যদি কৃষ্ণপক্ষ থেকে থাকে তাহলে আপনার পুত্র সন্তানের সম্ভাবনা বেশি থাকবে। নেক্সট কোশ্চেন, পিরিয়ডের কতদিন পর সন্তান ধারণের ক্ষমতা থাকে? যাদের 28 দিন বা 30 দিনের সাইকেল থাকে, তারা যদি তাদের পুরো মাসটাকে চার ভাগে ভাগ করে নেয়, মানে 4 সপ্তাহ করে, তাহলে প্রথম সপ্তাহে সন্তান গর্ভধারণের সম্ভাবনা খুবই কম থাকে, থাকে না বললেই চলে। কিন্তু মাঝখানে যে 2 সপ্তাহ, মানে অষ্টম দিন থেকে 18তম দিন অবধি হলো সন্তান ধারণের জন্য মোক্ষম টাইম, কারণ ওই টাইমের মধ্যেই আমাদের মানে মহিলাদের ওভুলেশন বা ডিম্বাণু তৈরি হয়ে থাকে। তাহলে পিরিয়ডের পর প্রথম 7 দিন বাদ দিলে মাঝের যে 2 সপ্তাহ, ওই 2 সপ্তাহের মধ্যেই গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো চলুন, আর পারছি না, দেখছেন ছেলে খুবই যন্ত্রণা করছে। বাকি কোশ্চেনের আনসার আবার পরে একটা ভিডিওতে দেবো। আজকের জন্য এটুকুই। আশা করছি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যাদের আমার ভিডিও নিয়ে সমস্যা আছে তারা স্ক্রল করে বেরিয়ে যাবেন। তো চলুন, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য আপনাদের সকলকে টাটা।